এইভাবে ক্যাকটাসের একটা ফার্ম যদি কেউ করেন, মান্থলি প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার উপরে ইনকাম করা সম্ভব। দর্শক বন্ধুরা দেখুন, আমি একটি ক্যাকটাসের ফার্মে রয়েছি এবং এখানে বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি ক্যাকটাস হচ্ছে এবং ক্যাকটাস ক্যাকটাসের একটি নার্সারি এটা। তো এই নার্সারিতে যে ক্যাকটাসগুলো হচ্ছে, এই ক্যাকটাস নিয়ে কিন্তু অনেক উদ্যোক্তা আছে বর্তমানে যারা কৃষিতে কৃষিকাজে সম্পৃক্ত হয়েছেন। কিন্তু এই ক্যাকটাসটা যদিও এটা দ্বারা কোনো কিছু হয়, মানে খাওয়ার না, মানে অনেক ফসল, অনেক গাছ, ফুল ফল বিভিন্ন রকমের হয়, কিন্তু এটা তো মানুষ খায় না। তারপরেও এর কিন্তু ব্যাপক চাহিদাও রয়েছে এবং দামও ভালো। এবং যারা কৃষিতে উদ্যোক্তা হতে চান, এরকমের ক্যাকটাসের আপনারা ফার্ম করে কিন্তু আপনারা স্বাবলম্বী হতে পারেন। অনেক মহিলারা আছেন যারা কিন্তু এরকমের শেড দেখাচ্ছি, এই শেডেও আপনারা কিন্তু ক্যাকটাসটা করে এরকমের করতে পারবেন। সেক্ষেত্রে হয় কি, এই এই ক্যাকটাসগুলো যদিও দেশের না, বাহিরের, বাহির থেকে কিছু কালেক্ট করতে হয়। আবার এরকমের যারা অলরেডি এই ক্যাকটাস নিয়ে কাজ করতেছেন কিংবা ক্যাকটাস নিয়ে নার্সারি করতেছেন, তাদের কাছ থেকেও আপনারা বিভিন্ন রকমের কালেকশনটা করতে পারবেন। আর ক্যাকটাসটা হলো, এটা করার জন্য একটা উপযুক্ত জায়গা লাগবে, এটা নিয়ন্ত্রিত তাপমাত্রার প্রয়োজন রয়েছে। সেই নিয়ন্ত্রিত তাপমাত্রা মধ্যে এই ক্যাকটাসটা কিন্তু হবে। এটা কিন্তু একেবারে সরাসরি যে রোদ্রে যদি আপনারা করতে চান সেখানে কিন্তু হবে না, সেখানে কিন্তু মারা যাবে। কারণ ক্যাকটাসের জন্য আলাদা একটা পরিবেশ দরকার হবে। আর এই ক্যাকটাসের প্রচুর চাহিদাও রয়েছে। আর এই ক্যাকটাস যদি আপনারা এইভাবে ক্যাকটাসের একটা ফার্ম যদি কেউ করেন, আমার মনে হয় আপনার যারা চাকরির জন্য দ্বারস্থ হচ্ছেন তারা সেই চাকরি না করে এ ধরনের ক্যাকটাসের ইয়া ফার্ম কিন্তু আপনারা করতে পারবেন। সেখানে সেখান থেকে আপনারা চাইলে মান্থলি প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার উপরে ইনকাম করা সম্ভব। সেটা আপনাদেরকে বাস্তবে দেখাচ্ছি। এই যে ক্যাকটাসগুলো, এখানে কিন্তু এক আইটেমের ক্যাকটাস না, বিভিন্ন রকমের ক্যাকটাস। তো এই ক্যাকটাস যদি আপনাদের কালেকশনে থাকে এবং এই ক্যাকটাস আপনারা চাইলে দেশের বিভিন্ন স্থানে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন, অনলাইন মার্কেটিংয়ের মাধ্যমে আপনারা এগুলো সেল করতে পারবেন। সেই আইডিয়াই আপনাদেরকে আমি দেওয়ার জন্য আজকের এই ভিডিও। আর এই ক্যাকটাসের নিয়ে কাজ করার জন্য যারা আগ্রহী, এই ক্যাকটাস কোথায় পাওয়া যায় সে বিষয়ে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কল করেন, আমি আপনাদেরকে সাহায্য করতে পারবো। এবং এই যে নার্সারিটা আমি দেখাচ্ছি, এখান থেকেও আপনাদেরকে আমি নিয়ে এই ক্যাকটাস নিয়ে আপনারা যাতে কাজটা করতে পারেন সেই ব্যাপারে আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। আর এই ক্যাকটাস যদিও বাংলাদেশে বাণিজ্যিকভাবে সব জায়গাতে নেই, কিছু কিছু অঞ্চলে আছে। আর আমরা যেখানে আছি এটি হচ্ছে পিরোজপুর উপজেলার, মানে পিরোজপুর জেলাধীন স্বরূপকাঠি বা নেসারাবাদ থানার একটি গ্রাম। এখানে এই নার্সারি ব্যবসার সাথে সম্পৃক্ত অনেক প্রচুর লোক রয়েছে। এই অঞ্চল থেকে এটি আপনাদেরকে আপনারা নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি যারা দেখলেন ভালো থাকবেন।